আসসালামু আলাইকুম, আমি সালমা বেগম, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের অনলাইন থেকে শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ধর্ম বিষয়ে তোমাদেরকে পাঠদান করব। এসো আমরা বোর্ডে দেখি। আমি তোমাদেরকে আজ অধ্যায় চতুর্থ পৃষ্ঠা চুরাশি ও পঁচাশি নারীর মর্যাদা, নারীর মর্যাদা বিষয়ে পাঠদান করব। এসো আমরা প্রথম পরিচিত হই নারীর পরিচয়। প্রিয় শিক্ষার্থী, নারীর পরিচয় আমি যা বলতে চাচ্ছি তা হচ্ছে ইসলাম নারীকে যথাযথ মর্যাদা দেওয়া হয়েছে। পৃথিবীতে আদি পুরুষ হযরত আদম আলাইহিস সালাম এবং আদি নারী বিবি হাওয়া আলাইহিস সালাম, এই দুজন থেকে পৃথিবীর সকল নারী পুরুষের সৃষ্টি। মহান আল্লাহ তাআলা বলেছেন, হে আমার সম্প্রদায়, আমি একজন নারী এবং একজন পুরুষ থেকে তোমাদের সৃষ্টি করেছি। সূরা হুজুরাত আয়াত হচ্ছে তেরো। প্রিয় শিক্ষার্থী, ইসলামে নরনারী উভয়ে সমমর্যাদা স্বীকৃত। মাতা, কন্যা, ভগ্নী, স্ত্রী প্রভৃতি হিসাবে সমাজে নারীদের যে বিশেষ অধিকার ও স্থান রয়েছে তা যথাযথভাবে প্রতিষ্ঠিত করলে নারীর মর্যাদা সমুন্নত হবে। প্রিয় শিক্ষার্থী, ইসলামে নারীর মর্যাদা। ইসলাম একমাত্র ধর্ম যাতে নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য না করে নারীকে পুরুষের সমমর্যাদা দেওয়া হয়েছে। প্রাচীন আরব সমাজে নারীর অবস্থা ছিল করুণ। তখন তারা কন্যা সন্তানকে জীবিত কবর দিত এবং তাছাড়াও অন্যান্য সম্প্রদায়ের নারীকে নারীকে ভোগ্যপণ্য, আনন্দদায়ক, প্রেমাদায়িনী, সকল ভাঙনের উৎস, নরকের দরজা, অনিবার্য পাপ, এমনকি কোনো সম্প্রদায় তাদের বিষধর সাপ ইত্যাদি নামে অভিহিত করা হতো। কোরআন মজিদে এই সম্পর্কে বর্ণিত রয়েছে, তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় থেকে আত্মগোপন করে। সে চিন্তা করে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দেবে না মাটিতে পুঁতে দিবে। সাবধান, তারা যা সিদ্ধান্ত করে তা কত নিকৃষ্ট। সূরা আল নাহাল আয়াত হচ্ছে আটান্ন উনষাট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর নারী ফিরে পায় স্বীয় মর্যাদা। ইসলামে বলা হয়েছে মায়ের পদতলে সন্তানের বেহেশত। নাসাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসে পিতা অপেক্ষায় মায়ের অধিকার বেশি বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহর সৃষ্টি হিসাবে নারী পুরুষের সমান মর্যাদা অধিকার অধিকারী। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি নষ্ট করে দিইনি তোমাদের মধ্যে থেকে কোনো কোনো আমলকারীর আমলকে, সে পুরুষই হোক আর নারী হোক, তোমরা একে অপরের অংশ। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। ইসলাম স্বামীর সংসারে স্ত্রীর বিশেষ মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তারা স্ত্রীরা তোমাদের ভূষণ আর তোমরা স্বামীরা তাদের বসন। সূরা আল বাকারা আয়াত হচ্ছে একশো সাতাশি। প্রিয় শিক্ষার্থী, মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, নারীদের তেমনই ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের। সূরা আল বাকারা আয়াত হচ্ছে দুইশো আঠাশ। নারীদের অধিকার সম্পর্কে সচেতন থাকার ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেন, অর্থ, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কেননা তোমরা আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হয়ে তাদের গ্রহণ করেছ। মুসলিম হাদিস। সম্পত্তি লাভের সম্পত্তি লাভের ব্যাপারেও ইসলাম নারীকে পিতা ও স্বামী উভয় সম্পত্তির অধিকারিণী করেছেন। প্রয়োজনীয় বিদ্যা অর্জন এবং অর্থ উপার্জনেও ইসলাম নারীদের অনুমতি দান করেছেন। আমাদের দেশে অধিকাংশ পরিবারে দেখা যায় যে পিতামাতা ইন্তেকালের পর উত্তরাধিকার সূত্রে যা প্রাপ্য তা নারীদের বঞ্চিত করা হয়। এ ধরনের কাজ আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে হারাম করেছেন। তারা এরূপ করবে যারা, তাদের কঠিন শাস্তি হবে। আমরা তাহলে এখানে নারী মর্যাদা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। মহান আল্লাহ তাআলা পুরুষ এবং নারীকে সমান অধিকারে ভূষিত করেছেন এবং তিনি নারীদেরকে সম্মান দিয়েছেন পুরুষের সমতুল্য। সুতরাং নারীকে সম্মান করতে হবে এবং নারীর প্রাপ্য আদায় করতে হবে। নারীর জানমান, ইজ্জত এবং সম্পত্তি সংরক্ষণ করতে হবে। ইসলামের আলোকে আমরা নারীর মর্যাদা সম্পর্কে এই ধরনের কথাগুলোই আমরা গ্রহণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে নারীর মর্যাদা এবং নারীর অধিকার আদায়ের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাগিদ সম্পর্কে তোমাদেরকে বলেছি। আমরা নারী সমাজকে যথাযথ মর্যাদা দেব, তাদের অধিকার আদায়ের ব্যাপারে সচেতন থাকব এবং সবসময় নারীদেরকে তার ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেব। এটাই হচ্ছে ইসলামের আদেশ। তাহলে নারীর মর্যাদা সমুন্নত হবে, নারী তার প্রভূত মর্যাদা পাবে। প্রিয় শিক্ষার্থী, এই নারীর মর্যাদা পাঠ পাঠ অধ্যায়ে তোমাদেরকে যে পাঠদান করা হয়েছে, তোমরা এটাকে খুব ভালো করে পড়বে এবং যথাযথভাবে এর উত্তর তোমরা খাতায় লিখবে এবং খাতায় লেখার সময় তোমরা সবসময় মনে রাখবে যে মহান আল্লাহ পাক এই নারীদের মর্যাদা সম্বন্ধে যা বলেছেন সেটা সঠিকভাবে লিখবে। আল্লাহ বলা কথা তোমরা ওনার উদ্ধৃতি দিয়ে তোমার লিখবে এবং মহানবীর কথাও তোমরা ওইভাবে লিখবে। তোমরা সবসময় একেবারে পারফেক্ট বা একেবারে যা বলা হয়েছে সেই কথাটাই তোমরা তুলে ধরবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমি তোমাদেরকে আজকে বাড়ির কাজ দিচ্ছি একটি, সেটি তোমরা ব্ল্যাকবোর্ডে দেখবে। শিক্ষার্থী, ব্ল্যাকবোর্ডে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এসো আমরা প্রশ্নটি দেখি। প্রশ্ন বলা হয়েছে, জনাব ফয়সাল একজন বিত্তবান লোক, কিন্তু তার আচরণে সর্বদা অহমিকা ও দম্ভ প্রকাশ পায়। কথায় কথায় মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। তার তার বন্ধু জনাব ইমরান বলেন, মানুষের ভালোবাসা পেতে হলে তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
এখন এর প্রশ্নগুলো হচ্ছে উখবাত অর্থ কি ক নাম্বারে, খ নাম্বারে হচ্ছে নারীর মর্যাদা বলতে কি বোঝো, আর গ নাম্বারে হচ্ছে জনাব ফয়সালের চরিত্রে আখলাকের কোন বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নাম্বারে হচ্ছে জনাব ইমদাদের জনাব ইমদাদের ইমদাদের বক্তব্যের যথার্থ পাঠ্য বইয়ের আলোকে নিরূপণ করো। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে নারী মর্যাদা বিষয়ে আজকে পড়িয়েছি। নারী মর্যাদার উপরে তোমাদেরকে আমি প্রশ্ন দিয়েছি সৃজনশীল, এবং এটা উত্তরগুলো তোমরা যত্ন সহকারে তোমাদের খাতায় করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের মতো তোমাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।